দীর্ঘ 16টি বছর বাংলাদেশের মানুষ ভোট থেকে বঞ্চিত ছিল, এটা তো আপনারা জানেন। প্রহসনের নির্বাচন, রাতের ভোট, দিনের ভোট রাতে, বাক্সভর্তি। দেশের মানুষের কোনো আইনের শাসন ছিল না, মৌলিক অধিকার ছিল না, গণতান্ত্রিক অধিকার ছিল না। স্পেশালি ইলেকটোরিয়াল সিস্টেম সম্পূর্ণভাবে ধ্বংস করানো হয়েছিল। বিনা ভোটে 16টি বছর এই ফ্যাসিস্ট তাবেদার সরকার বাংলাদেশের ক্ষমতায় ছিল। 2024-এর 5 জুলাই এই ফ্যাসিস্ট সরকারের অবসান হয়। কোমলমতি ছাত্রদের, হাজার হাজার ছাত্রের বুকের তাজা রক্তের বিনিময়ে অর্জিত হয় বাংলাদেশের নতুন প্রকৃত স্বাধীনতা। তো এই অবস্থায় বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা যে একটি গ্রহণযোগ্য free and fair নির্বাচন হবে। এই সরকার, যারা অন্তর্বর্তীকালীন সরকারে যারা এই ছাত্ররা, তারা এই ফ্যাসিস্ট সরকারের অনুসরণ এবং অনুকরণ করে তারা বিনা ভোটে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। এটা আদৌ ঠিক নয়। আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা লন্ডন সফর করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সাথে বৈঠক করে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন যে বিফোর ফেব্রুয়ারি, বিফোর রমজান, ফেব্রুয়ারিতে নির্বাচন। দেশবাসী, এই যে নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছিল, এটার অবসান হয়েছে। মানুষের অধীর আগ্রহে অপেক্ষমান ফেব্রুয়ারিতে নির্বাচন করার। সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি কিছু ষড়যন্ত্র চক্রান্তের আলামত। কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা মহীরুহ। ফ্যাসিস্ট তাবেদার সরকার দীর্ঘ 16 বছর বিনা বিচারে হত্যাকাণ্ড, গুম, নির্যাতন, লক্ষ লক্ষ মানুষের উপর মামলা দেওয়ার পরও বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিশ্চিহ্ন করতে পারে নাই। সারা দেশে ছিল, বিশ্বের বিভিন্ন জায়গায় বিএনপি ছিল, আপনারা দেখেছেন। কিন্তু যে ফ্যাসিস্ট সরকার নির্যাতন করেছিল, নিপীড়ন করে বিনা ভোটে 16 বছর ক্ষমতায় ছিল, তারা একদিনের জন্য টিকতে পারে নাই। সরকার প্রধান হেলিকপ্টারে করে পালিয়েছে। তো এই অবস্থায় আমরা মনে করি যে কেউ ষড়যন্ত্র চক্রান্ত করে ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করার অপচেষ্টা করলে তাদের সেই চেষ্টা অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী, দেশের জনগণ প্রতিহত করবে। এবং আমরা বিশ্বাস রাখি এই ফেব্রুয়ারিতেই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ব্যবস্থা করবেন। কোনো ধরনের টালবাহানা করলে আপনারা দেখেছেন যে ফ্যাসিস্ট হাসিনা যেভাবে টিকতে পারে নাই, আপনারাও টিকতে পারবেন না। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল, যে দল একটা এই মরুভূমির মতো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সাগরের মতো, যেখানে এত নির্যাতনের পরও আজকে পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল টিকে আছে। কিন্তু এই 16 বছরের ক্ষমতাসীন দল একটি দিনের জন্য বাংলাদেশের রাজপথে আজ পর্যন্ত নামতে পারে নাই। তাই আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা যে ফেব্রুয়ারিতে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণা মাফিক সেই নির্ধারিত তারিখে, নির্ধারিত সময়ে আপনারা নির্বাচন অনুষ্ঠানের বাস্তবায়ন করবেন। Thank you very much.